Hello everyone, welcome back to my channel. আজকে চলে এসেছি আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমি খুব সুন্দরভাবে সহজভাবে বুঝিয়েছি কিভাবে ব্রাকাট ব্লাউজ কাটিং করতে হয়। তো প্রথমেই দেখুন, আমি একটা সিঙ্গেল পেপার নিয়েছি। সিঙ্গেল পেপারে আমি সমস্ত কাটিং করে দেখাবো। আপনারা চাইলে ডবল পেপারেও কাটিং করতে পারেন। তো আমি সিঙ্গেল পেপারে কাটিং করব এবং কাপড়ে ডবল কাপড় করে আমি কাটিং করে নেব। এতে আমার মনে হয় অনেকটা সুবিধা হবে। তো দেখুন, প্রথমে নিয়ে নিচ্ছি ঝুলের মাপটা। ব্যাক পার্টটা কাটিং করলাম। তো ঝুল যা ছিল তার সাথে 1 ইঞ্চি এক্সট্রা দিয়ে নিলাম। আমার ঝুল ছিল 14 ইঞ্চি, তার সাথে 1 ইঞ্চি এক্সট্রা দিয়ে 15 ইঞ্চিতে দাগ দিয়ে নিলাম। ঝুলের পর দিয়ে নিতে হবে পুটের মাপ। তো পুট আপনাদেরকে এখানে ভেঙে নিতে হবে। তো আমি এখানে ভেঙে নিয়েছি, আপনারাও ভেঙে নেবেন। তো পুট নিয়ে নিলাম 6 ইঞ্চি। দেখুন, পুটের পর এই লাইনটাকে প্রথমে স্ট্রেট করে নিতে হবে। এখানে আমাদের দিয়ে নিতে হয় মোহরার মাপ। তো মোহরা যা থাকবে, দেখুন পুট যা থাকবে তার থেকে হাফ ইঞ্চি এক্সট্রা দিয়ে নিলে মোহরার মাপ হয়ে যায়। তো আমি ওখানে মোহরা দিয়ে দিলাম 6.5 ইঞ্চি। এরপর এখানে ছাতির মাপ নিতে হবে। আপনাদের ছাতি যা থাকবে সেটাকে 4 ভাগ করে নেবেন। আমার ছাতি ছিল 40 ইঞ্চি, 40টাকে 4 ভাগ করলে হয় 10 ইঞ্চি। তারপরে আরও 1.5 ইঞ্চি এক্সট্রা দিয়ে নিলাম, যদি কখনো লুজ করতে হয় এই জন্য। এরপর এখানে মোহরার এখানে শেপটা দিতে হবে। শেপটার জন্য 1.5 ইঞ্চি উপরে একটা দাগ দিলাম। দেখুন, হাফ ইঞ্চি নিচে আমি একটা দাগ দিলাম, সেটা আমাদের সেলাই মার্জিন অ্যাড হবে। তারপর থেকে দেখুন হাফ করে মোহরার শেপটাকে দিয়ে নিলাম এইভাবে। এরপর আমাদেরকে এই জায়গাটায় মেপে দেখে নিতে হয়, মানে মোহরা আপনাদের যা আছে সেটাকে মেপে দেখে নিতে হয় যে আপনাদের ঠিকঠাক এসেছে কিনা। তো দেখুন, আমি এখানে মেপে দেখে নিলাম আমাদের ঠিকঠাক এসেছে। আপনাদের যদি না আসে সেইভাবে আপনারা মোহরার মাপটাকে ছোট বড় করে ঠিকঠাক করে নেবেন। আমি অনেকবার সূত্র দিয়ে বুঝিয়েছি, আপনারা একবার গিয়েও দেখে নেবেন। তো দেখুন, এইভাবে 2 সুত 2 সুত করে বাড়িয়ে বা হাফ ইঞ্চি করে, যদি মনে হয় যে অনেকটাই ছোট তো হাফ ইঞ্চি বাড়িয়েও আপনারা কমা বেশি করে আপনারা মোহরার শেপটাকে দিয়ে নিতে পারেন। তো এরপরে এখানে দিয়ে দিলাম কোমরে মাপ। কোমর যা আছে সেটাকে 4 ভাগ করে নিয়েছি। তারপরে 1 ইঞ্চি টেকিংয়ের জন্য মাপ দিলাম, আর 1.5 ইঞ্চি উপরে যেমন দিয়েছি নিচেও 1.5 ইঞ্চি এক্সট্রা দিয়ে নিয়েছি। এরপর দেখুন সমস্ত আমার কাটিং এখানে মাপ নেওয়া হয়ে গেছে। এরপর এখানে গলার চওড়া দিয়ে দিলাম, গলার চওড়া দিয়ে দিলাম 2.5 ইঞ্চি। আর এখানে দেখুন 2 সুত মতন ডাউন করে নিলাম। এরপর পেছন পিঠের জন্য লম্বা নিতে হবে। পেছন পিঠের লম্বা আপনারা যেমন খুশি রাখতে পারেন আপনাদের ইচ্ছা মতো। তো আমি এখানে রেখেছি 9 ইঞ্চি। তো আমি এখন এটা কাটিং করব না, এটা আমি এখন পরে যখন আমি ফ্রন্ট পার্টটা আমার ড্রয়িং কমপ্লিট হয়ে যাবে তখন কাটিং করব। তো প্রথমে আমি এটাকে যেমনটা ড্রয়িং করেছি সেইভাবেই কাটিং করে নেব।
তো দেখুন কাটিং করে নিয়েছি। এরপর আমরা এটাকে ফ্রন্ট পার্টে বসিয়ে, মানে আবার পেপারটাকে বসিয়ে ফ্রন্ট পার্টের জন্য কাটিং করতে হয়। তো আমি এই সিঙ্গেল পেপারেই কাটিং করে দেখাবো। এই জন্য দেখুন এইভাবে নিয়ে নিলাম শেপটাকে। আপনারা এইটাকে বসিয়ে কাপড়ে বসিয়ে প্রথমে ব্যাক পার্টটা কাটিং করে রেখে নেবেন, তারপরে আবার ওই পেপারটাতে মানে ফ্রন্ট পার্টের জন্য ড্রয়িং করতে পারেন, ঠিক আছে। আর আপনারা চাইলে আলাদাভাবেও পেপার নিতে পারেন। আমি এখানে পেপার নষ্ট করতে চাইছি না, এই জন্য এইটাতেই কাটিং করে নিলাম। তো দেখুন নিচ থেকে বেল্টের জন্য প্রথমে দাগ দিয়ে দিলাম। নিচ থেকে বেল্টের জন্য 3 ইঞ্চি উপরে দাগ দিচ্ছি। দেখুন 3 ইঞ্চি উপরে দাগ দিয়ে এই দাগগুলোকে প্রথমে স্ট্রেট করে নিচ্ছি। স্ট্রেট করে নিয়েছি। আমাদের এই বেল্টের জন্য এখানে দেখবেন শেপ দিতে হয়, এই শেপটার জন্য এখানে মাপ দিতে হয়। তো হাফ ইঞ্চি উপরে দেখুন এইভাবে শেপ দিয়ে নিলাম কেবল, আর কিছু করার দরকার নেই। এরপর এখানে গলার চওড়া সেম রাখবেন। গলার চওড়া এখানে 2.5 ইঞ্চি রেখেছি, সেমটাই আমাদেরকে রাখতে হবে। আর এখানে গলার লম্বাটা, সামনে গলার লম্বা আপনারা যতটা খুশি রাখতে পারেন। আমি এখানে 6.5 ইঞ্চি দিলাম। আর এখানে দেখুন চওড়াটা আপনারা 2.5 ইঞ্চিও রাখতে পারেন, বা একটুকু যদি বলেন যে ছড়ানো রাখবো তাহলে 3 ইঞ্চি মতনও দিয়ে নিতে পারেন। দিয়ে এখানে একটা রাউন্ড শেপ এভাবে দিয়ে নিতে হবে। দিয়ে নিয়েছি। এরপর আমাদেরকে এখানে খাপের জন্য মাপ নিতে হতো। খাপের জন্য নিয়ে নিলাম এখানে প্রায় 7 ইঞ্চি মতো। আপনারা দেখবেন আপনাদের ছাতি কেমন আছে সেইভাবে নিয়ে নেবেন। আর উপর থেকে 1 ইঞ্চি দিলাম, আর মোহরা সাইড থেকে 2.5 ইঞ্চি ভেতরে দাগ দিলাম, দিয়ে এই তিনটে দাগকে মিলিয়ে দিলাম। আপনাদের ছাতি যেমন আছে সেইভাবে নিয়ে নেবেন। আপনাদের যদি ছাতি ভারী মনে হয় তাহলে 7 ইঞ্চি মতনও নিয়ে নিতে পারেন, আর না হলে 6.5 ইঞ্চিতে দাগ দিয়ে দেবেন। দিয়ে দেখুন এখানে 3 ইঞ্চি 3 ইঞ্চি করে দাগ দিলাম দু সাইডে। আমরা যে বেল্টের যে লাইনটা দিয়েছিলাম সেই লাইন থেকে 3 ইঞ্চি দিয়েছি। এরপর এটাকে মিডিল করে নিতে হবে, মিডিল করে বের করে নিতে হবে। মিডিল থেকে আমাদেরকে দিয়ে নিতে হবে 2.5 ইঞ্চি উপরে দাগ দিয়ে এই তিনটে দাগকে দেখুন এইভাবে মিলিয়ে নিতে হবে। রাউন্ড করে মেলাতে হবে, স্ট্রেট নয়। তো দেখুন রাউন্ড করে মিলিয়ে নিয়েছি এইভাবে। এরপর আমাদের সমস্ত ড্রয়িং কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এটা আমাদের ফ্রন্ট পার্টের ড্রয়িং হলো, আর আগেরটা আমি দেখালাম সেটা ব্যাক পার্টের ড্রয়িং। তো সমস্ত কিছু যেমনটা ড্রয়িং করেছি সেইভাবে আমাদেরকে কাটিং করে নিতে হবে। তো দেখুন আমি কাটিং করে নিয়েছি। এরপর আমাদেরকে বাড়াতে হয়। বাড়ানোর জন্য আপনাদেরকে আলাদা পেপার নিতে হবে, বা আপনারা কাপড়ে রেখেও ডাইরেক্টলি বাড়াতে পারেন। তো আমি প্রথমে পেপারে রেখেই বাড়াবো। তো 1 নাম্বার এটা দেখুন, 2 নম্বর আমি নাম্বারিং করে নিয়েছি, 3 নাম্বার, এটা 4 নাম্বার, ঠিক আছে। তো আমাদের 3 নাম্বারটা বাড়াতে হয় না, আর 4 নম্বরটা দেখুন বাড়াতে হয়। এটা আপনারা যখন কাপড়ে কাটিং করবেন সেটা 1 ইঞ্চি নিচে দিকে রেখে আপনারা ডাইরেক্ট কাপড়েই বাড়িয়ে নেবেন। আর এই 1 নম্বর আর 2 নম্বরটা আপনাদের অনেকটা প্রবলেম হতে পারে, এই জন্য অন্য পেপারে আপনারা বাড়িয়ে নেবেন। আর যদি আপনাদের মনে হয় আপনারা পারবেন একবারই করতে, তাহলে আপনারা ডাইরেক্ট কাপড়ে রেখে এগুলোকেও বাড়াতে পারেন। তো দেখুন, প্রথমে 1 নম্বর পার্টটাকে এইভাবে ড্রয়িংটা তুলে নিতে হবে। ড্রয়িংটা তুলে আমাদেরকে এরপর আমাদের সমস্ত কিছু মাপ এখানে বাড়বে। এখানে না বাড়ালে কিন্তু খাপটা ছোট পড়ে যাবে। তো এইখানে আমরা 40 সাইজের জন্য 1 ইঞ্চি 2 সুত করে বাড়াবো। দেখুন, এমনিতে কম সাইজ যদি থাকে 34, 32 এই ধরনের মাপ থাকলে আমরা 1 ইঞ্চি করে বাড়াই। আর এখানে 40 ছাতি আছে, হেভি ছাতি আছে, এই জন্য 1 ইঞ্চি 2 সুত করে বাড়ালাম। আর নিচ থেকে দেখুন হাফ ইঞ্চি করে দিয়ে দিচ্ছি পুরোটাতে। দেখুন, হাফ ইঞ্চি করে পুরোটাতে আমি দিয়ে রাউন্ড করে যেমনটা শেপ আছে সেইভাবেই মিলিয়ে নিলাম। এরপর আমাদের এই দু সাইডেও বাড়াতে হবে। দেখুন, এই দু সাইডে বাড়াবেন, এই সাইডে বাড়াচ্ছি হাফ ইঞ্চি। আর এই হাফ ইঞ্চিটা বাড়িয়ে আমরা যে রাউন্ড শেপটা দিয়েছি সেইভাবে মিলিয়ে দিলাম। আর এই সাইডেও বাড়াতে হবে, এই সাইডে বাড়ালাম 2 সুত। দু সাইডে আমাদেরকে বাড়াতে হয়। দেখুন, বাড়িয়ে স্ট্রেট আমি স্কেল দিয়ে মিলিয়ে নিলাম। এরপর আমাদেরকে নিচের যে অংশটা আছে, দেখুন দ্বিতীয় পার্টটা খাপের, সেটা আমাদের বাড়াতে হবে। সেটার জন্য কি করতে হবে, খাপের 1 নম্বর পার্টটাকে আমাদেরকে এইভাবে মেপে নিতে হবে। আপনাদের যত আসবে ততটা নিয়ে নেবেন। আমার এখানে এসছে প্রায় 10 ইঞ্চি মতন, তো আমি 10 ইঞ্চি নিয়ে নিচ্ছি। আপনাদের যত আসবে সেটা নিয়ে নেবেন। তারপরে দুদিকে যে আমাদের 3 ইঞ্চি করে মাপ দিয়েছিলাম সেই মাপটা আমাদেরকে নিতে হবে। তো 3 ইঞ্চির জায়গায় আমরা 3.5 ইঞ্চি নিচ্ছি সেলাই মার্জিন অ্যাড করার জন্য। আমাদেরকে তো সেলাই করতে হবে, এই জন্য 3.5 ইঞ্চি নিতে হবে। দিয়ে এখানে একটা বক্স করে নিতে হবে। এরপর আমাদের দেখুন একটা শেপ থাকে, সেই বেল্টের সাইডে যে শেপটা দিয়েছিলাম সেই শেপটা দিতে হবে। তো যে কোনো একটা সাইজে দিয়ে শেপটাকে এইভাবে মিডিল বরাবর আমাদেরকে এইভাবে মিলিয়ে নিতে হবে। এরপর এটা মিডিল বার করে নেব। মিডিল বার করে নিয়ে আমাদেরকে যে এখানে বাড়িয়েছিলাম সেই মাপটা আমাদেরকে এখানে দিয়ে নিতে হবে। দিয়ে দেখুন এটাকে স্ট্রেট এইভাবে মিলিয়ে নিতে হবে প্রথমে। দিয়ে এই দুটো দাগকে দেখুন কোনাকুনি করে মিলাতে হবে, যেটা আমাদের টেকিং পড়বে। দেখুন এইভাবে সমস্ত কিছু যেমনটা ড্রয়িং করেছি সেইভাবে কাটিংও করে নিচ্ছি। তো আমার কাটিং কমপ্লিট হয়ে গেছে। দেখুন আবার 1 নম্বর 2 নম্বরটা কিন্তু চেঞ্জ হয়ে গেল, আবার আলাদাভাবে আমাদের নতুনভাবে হলো। তো এইভাবে আমাদেরকে সমস্ত পার্ট বার করে নিতে হয়। তো আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, আর যদি চ্যানেলে আমার নতুন হয়ে থাকেন অবশ্যই করে সাবস্ক্রাইব করে দেবেন। আজকে এই পর্যন্তই, টাটা।